ফিলিস্তিনে মায়ের খাচ্ছে মুসলমান, ওরা শিশু বাচ্চাদেরকেও ছাড় দিচ্ছে না। বাবার হাতে সন্তানের লাশ, স্ত্রীর লাশ, মা বাবার লাশ, আত্মীয় স্বজনের লাশ। আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন, পৃথিবীর ভিতরে সব থেকে পাকাপুক্ত ইমানদার, মজবুত ইমানদারের অধিকারী হবে এই শাম, বর্তমান যেটা নাম হচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিনের মানুষ যতটা ইমানদার, যত মজবুত ইমানদারের অধিকারী হবে, পৃথিবীর কোনো মানুষ ওদের মতো ইমানদার হতে পারবে না। এ রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলে গিয়েছেন আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে। আমাদের এখানকার সন্তানেরা মায়ের খেলে ও মা ও বাবারে বলে চিল্লায়, আর ওই সন্তানরা, ওদের দেশের শিশুরা যখন তাদের ঘর বাড়ি বিনাশ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, বাচ্চারা আল্লাহ আল্লাহ বলে চিল্লায়, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলে চিল্লায় আর কান্না করে। তো ওদের ইমান আর আমাদের ইমান কি এক? ফিলিস্তিনের নাগরিকরা সাক্ষ্য দিচ্ছে, আমরা তামাম পৃথিবীর ভিতরে কোনো রাষ্ট্র থেকেও যদি সাহায্য না পাই, আমরা এতটুকু আশা করেছিলাম আরব কান্ট্রি, আরব দেশ অন্তত পক্ষে আমাদের পাশে দাঁড়াবে, কিন্তু না, তারাও আমাদের জন্য কিছুই করলো না। শুধু মাঝে মাঝে কয়েকটা বৈঠক ডাক দেয়, মিটিং করে, আর খাতা কলমে কিছু স্বাক্ষর হয়। বাস্তব কোনো ব্যবস্থা তারা আমাদের পক্ষে নেয় নাই। তারা কান্না করছে আর বলছে, এতটাই মজবুত তাদের ইমান। আল্লাহ রসুল তো ভবিষ্যৎবাণী করে গিয়েছেন ফিলিস্তিন হবে কেয়ামতের ময়দান। কারণ ফিলিস্তিনে যতগুলো নবী রাসূল আল্লাহ পাক দুনিয়ার জমি পাঠিয়েছিলেন, সমস্ত নবী রাসূলের চরণ ধুলি ওই ফিলিস্তিনের মাঠে এখনও আছে। ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ রসুল ওই জেরুজালেমে বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবী রাসূলকে পিছনে ফেলে তিনি নামাজ আদায় করেছেন, ইমামতি করেছেন। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যতগুলো নবী রাসূল, আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকল নবী রাসূল সেখানে নামাজ আদায় করেছেন। এই ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস এটা মুসলমানদের প্রথম কেবলা। সবাই বাইতুল মুকাদ্দাসের সামনে সামনে রেখে সিজদা করত, এটাকে কেবলা মানত। আল্লাহ রসুল মনে মনে ভাবতেন, আহারে, যদি বাইতুল মুকাদ্দাস না হয়ে এই কাবা ঘরটা আমার রবের ঘর, যদি এখানে সিজদা করতে পারতাম কতই না ভালো হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজির দোয়া কবুল করেছেন। এখন থেকে আর এই মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস আর তোমার কেবলা নয়, হে নবী, এখন থেকে কাবা ঘরই তোমার কেবলা।